একাদশ দ্বাদশের পরে বা নবম দশমের রেজাল্ট এসএসসির ওয়েবসাইট থেকে রেজাল্ট জানতে পারবেন চাকরি প্রার্থীরা আগামী সোমবার ফল প্রকাশ এস নবম দশমের মোট তেইশ হাজার দুশো বারোটি শূন্যপদ আরো বিস্তারিত জানাবে সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে সোমরাজ স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা নবম দশমের লিখিত পরীক্ষার ফল প্রকাশ আগামী সোমবার করতে পারে কমিশন নবম দশমের শূন্যপাত রয়েছে তেইশ হাজারেরও বেশি শূন্যপাত রয়েছে এবং ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশন তুমি জানো যে গত সাতই সেপ্টেম্বর পরীক্ষা নিয়েছিল নবম দশমে লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে প্রস্তুতি নিচ্ছিল এসএসসি প্রথমত এই সপ্তাহে ফল প্রকাশ করার চেষ্টা করছিল কমিশন কিন্তু এই সপ্তাহে ফল প্রকাশ করতে পারছে না কমিশন তেমনটাই কমিশন সূত্রে খবর আগামী সপ্তাহে সোমবার এই ফল প্রকাশ করতে পারে কমিশন এবং ফল প্রকাশ যখন করা হবে সেই সময় কমিশনের ওয়েবসাইট থেকে শুধুমাত্র পরীক্ষার্থীরাই ফলাফল জানতে পারবেন অর্থাৎ আলাদা করে নাম ভিত্তিক কোন তালিকা কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে না শুধুমাত্র প্রার্থীরা তাদের রোল নাম্বার এবং জন্ম তারিখ এবং তারপরে কিন্তু সেক্ষেত্রে কমিশন বলছে যে সেই ইন্টারভিউ এর তালিকা প্রকাশ করতে আরো বেশ কিছুটা সময় লাগবে তবে প্রাথমিকভাবে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে দেওয়া হবে এগারোটি বিষয়ে যে লিখিত পরীক্ষা নিয়োজিত কমিশন সে এগারোটি বিষয়ে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে পারে আগামী সোমবার স্কুল সার্ভিস কমিশন সেক্ষেত্রে সোমবার সন্ধ্যের পর এই ফল প্রকাশ করা হবে বলেই কমিশন সূত্রে খবর বেশ